নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আমি গৌরাঙ্গ, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো শীতকালীন শসা চাষের বিষয়ে। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি আমাদের মালদা জেলার মধ্যেই, এটা পান্ডুয়া অঞ্চলের অন্তর্গত। এই গ্রামের এটা হচ্ছে আদিনা, যেটা আমরা আদিনা একটা ট্যুরিস্ট প্লেস রয়েছে, সেই আদিনার পাশেই কিন্তু একটা জমিতে আমরা এসে উপস্থিত হয়েছি। এখানে লাগানো হয়েছে শীতকালীন শসা, যেটা খুবই একটা লাভজনক এই কারণেই যে এই চাষে কিন্তু খরচ নেই, খরচ নেই বললেই চলে, মানে অনেক কম খরচে একটা ভালো উপার্জন করার এই শসা চাষ, বিশেষ করে এই পদ্ধতিতে, যে পদ্ধতিটা আমরা দেখছি মাটিতেই একদম সাধারণভাবে, এর এতে কোনো মাচা করার কোনো ঝামেলা জঞ্জাট নেই, প্লাস malching করারও কোনো বিষয় নেই, একদম সিম্পলভাবে শুধু বীজ বসিয়ে দিয়ে চারাগুলোকে করা হয়েছে। তো এক কথায় কম খরচের মধ্যে ভালো একটা লাভবান হওয়ার মতো এই চাষ, সেটা হচ্ছে ঠান্ডার সময়, বিশেষ করে ঠান্ডার সময় করতে গেলে এর কিন্তু একটা বাজার মূল্য ভালো পাওয়া যায় এবং ভালো প্রোডাকশনও হয়। তো এই বিষয় নিয়েই আজকে কথা বলবো। যিনার এই জমিটি, ওনার সাথে আমরা বিস্তারিত আলোচনা করে জানবো যে কীরকম কি লাভ হচ্ছে। তবে এই যতটুকু জমিটা দেখতে পাচ্ছেন মোটামুটি কম করে হলেও তো দুই আড়াই বিঘার মতো কি কাছাকাছি তিন বিঘার মতো এখানে জমি হয়ে যাবে এই শসা। তো উনি লাগিয়েছেন, এতটা যখন লাগিয়েছেন সেক্ষেত্রে উনি ভালো বলতে পারবেন। এখন কিন্তু বর্তমানে প্রোডাকশন হচ্ছে, দেখতে পাচ্ছেন ওনারা এখন কিন্তু তোলার কাজ চলছে। তো ওনারাও যেটা বলছেন যে এখন কিন্তু শেষের দিকে, তো সেক্ষেত্রে কতটা কি হলো সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব, লাভ কতটা হলো। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। অবশ্যই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটি কিন্তু ফলো করে নেবেন অবশ্যই। তো চলুন যাই ওনার সাথে কথা বলে জেনে নিই এই শসা চাষের কতটা লাভজনক, বিশেষ করে ঠান্ডার সময়। তো বন্ধুরা, আমরা কাকুকে পেয়ে গেছি আমাদের সাথে, ওনার এই জমি। তো উনি এখন শসা তুলতে একটু ব্যস্ত ছিলেন, ব্যস্ততার মধ্যে একটু সময় বের করেছেন আমাদের জন্য। কাকু নমস্কার, কেমন আছেন?
নমস্কার। আছি ভালো।
ভালো আছেন। তো সবার আগে চাইবো, জানতে চাইবো যে এই যে শসা চাষ, এটা কি আপনার এই বছর প্রথম নাকি এর আগে থেকে করে আসছেন?
না, এর আগে থেকে করি।
এর আগে থেকে করেন?
হ্যাঁ, এর আগে থেকে।
আচ্ছা, তো একটু জানতে চাইবো যে এই এটা সঠিক সময় কোনটা, শসা চাষের সঠিক সময় কোনটা?
এটা দুই সময় হয়।
আচ্ছা,
কার্তিক মাসে লাগাই, এটা এখন ফলছে।
হুম হুম, আচ্ছা,
আর যেটা আপনার এই যে বৈশাখীতে হয়, এটা আপনাকে পৌষ মাসে, মানে এই মাসেই বাহাল করতে হবে গাছ।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা
তাহলে এটা চৈত্র মাসে শসা আবার হবে, চৈত্র মাস বৈশাখ মাস দুই মাস।
আচ্ছা, তখন তখন হবে না।
হ্যাঁ
আচ্ছা, তো এই চাষটা যে যেটা এখন আপনি করছেন এটা একদম সাধারণভাবে মাটিতেই, কোনো মাচা করতে হয় না, কিছু করতে হয়,
হ্যাঁ, মাটিতেই, না না কিছু করতে হয় না, এটা সাধারণভাবে মাটিতেই ফলে, এইভাবে হয়।
এরকমই হবে। এই শসাটাকে যদি মাচা পদ্ধতিতে করা হয় তাহলে কি হবে না,
হবে, খরচ বেশি হবে, খরচ বেশি হবে।
ওটাতে খরচ বেশি হয়ে যাবে। তো আজকে আমাদের এই ভিডিওর মেন উদ্দেশ্য হচ্ছে এটাই যে কম খরচে কি করে এনারা বেশি লাভবান হচ্ছেন। এক কথায় এই যে চাষটা এখন যেটা আমরা দেখতে পাচ্ছি সিম্পলভাবে, কোনো খরচ নেই। আচ্ছা, তো এই চাষের বিষয়ে একটু আমাদের জানাবেন যে এটা কোন সময় লাগানো হয়েছিল?
এটা কার্তিক মাসে।
কার্তিক মাসে।
হ্যাঁ, প্রথম দিকেই, প্রথম দিকে।
কার্তিক মাসের কোন কখন? প্রথম দিকেই। আচ্ছা, তো এই বীজটা বলতে পারবেন কি বীজ এটা দেওয়া আছে?
এটা বীজ আছে সুমন, সুমন বীজ।
সুমন। আচ্ছা, সুমন বীজ। আচ্ছা, তো এবার একটু জমিটা তৈরি করার ব্যাপারটা একটু জানাবেন আমাদের।
তৈরি করার ব্যাপার, চাষ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
চাষ করে মানে বৃষ্টি হতে পারে তার অগ্রিম ভেবে একটু থানাটা উঁচা করে না লাগিয়ে দিলাম।
হুম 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 হ্যাঁ। আচ্ছা, থানাটা যেটা করছেন ওটা গোল করে করছেন তো?
হুম,
হ্যাঁ।
না না, এক জায়গায় একটু করে দিয়ে মাটি দিয়ে দিলাম, দুই ইঞ্চি নিচে পড়লেই হলো।
আচ্ছা, দুই ইঞ্চি নিচে পড়লেই হয়।
হ্যাঁ,
আচ্ছা, এক জায়গায় কটা বীজ দেন?
এক জায়গায় পাঁচটা ছটা দিয়ে দিলাম।
পাঁচটা ছটা দিয়ে দিলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আপনার টোটাল জমিটা কতটা রয়েছে?
চার বিঘা আছে।
চার বিঘা। বাপরে, চার বিঘা জমিতে যে লাগিয়েছেন, তো আপনার বীজ কতটা লেগেছে?
বীজ মোটামুটি দশ গ্রামের প্যাকেট বত্রিশ প্যাকেট লেগেছে, বত্রিশ প্যাকেট
বত্রিশ প্যাকেট বীজ লেগেছে। তাহলে যদি বীজের খরচটা বলি, কত টাকার মতো বীজ লেগেছে?
বীজ মোটামুটি বত্রিশশো টাকা, একশো টাকা প্যাকেট।
বত্রিশশো টাকা বীজ লেগেছে।
হুম,
আচ্ছা, তো এবার এই তো এটা কতদিন পর শুরু করে আপনার ফল দেয়া?
এটা মোটামুটি বারো পাতা হলে ফল হতে লাগে, বারো পাতা হলে ফল হতে লাগে।
বারো পাতা হলেই ফল হতে লাগে। তো যদি দিনের কথা বলি, লাগানোর থেকে কতদিন পর?
মোটামুটি এক মাস ফল দিতে শুরু করে।
এক মাস পরেই ফল দিতে শুরু করে। আচ্ছা, তাহলে এই যে এক মাসের পরেই ফল দিতে শুরু করে, সেই সময় তো স্প্রে টিস্প্রে করতে হয়, স্প্রে একদম কন্টিনিউ করতে হবে, তাই তো?
হ্যাঁ, স্প্রে করতে হয়, স্প্রে করতে হয়। সাদা মাছি থাকে, আর রুই পোকা হয়তো গাছ কাটে, তার জন্য স্প্রে করতে হয়।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, তাহলে আপনারা এক মাস আগে ফল, মানে কার্তিক মাসে লাগিয়েছেন, অগ্রহায়ণ মাস থেকে এখানে ফল ফল নেওয়া শুরু।
হ্যাঁ, অগ্রহণ মাস ফল,
তাহলে পৌষ, এটা এটা কি কি চলছে? অগ্র অগ্রহায়ণই চলছে।
অগ্রহণ মাস চলছে।
আচ্ছা, মানে মোটামুটি এক মাস ধরে আপনারা নিচ্ছেন,
হ্যাঁ, এক মাস ধরে হচ্ছে। পৌষ পৌষ মাসের মোটামুটি দশ তারিখ অবধি চলবে,
ফল নেওয়া শুরু হয়েছে পৌষ মাসের দশ তারিখ অবধি চলবে।
চলবে।
আচ্ছা, তো শুরুটা কত কিলো থেকে শুরু হয়েছিল নেওয়া?
তখন মোটামুটি হয়েছিল পঞ্চাশ কিলো হয়েছিল প্রথমে।
প্রথমে পঞ্চাশ কিলো।
হ্যাঁ, তখন ছিল পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ টাকা কিলো।
তো তখন দাম কিরকম পেয়েছিলেন? পঞ্চাশ টাকা কিলো। আরে বাপরে, এই যে বন্ধুরা ব্যাপারটা যে শীতের সময় এই চাষটা করার এটাই কিন্তু একটা মজা, যে রেট ভালো পাওয়া যায়, তাই তো কাকু?
হ্যাঁ, রেট ভালো।
আচ্ছা, তো সে সময় পঞ্চাশ কিলো বেরিয়েছিল, এবার এখন কতটা বেরোচ্ছে?
এখন কুইন্টাল মানে দু কুইন্টাল আড়াই কুইন্টাল করে চার বিঘাতে হয়।
চার বিঘাতে দু আড়াই কুইন্টাল।
হ্যাঁ,
এবার এটা কতদিন পর পর তোলেন?
একদিন পর পর, একদিন পর পর।
একদিন পর পরেই? বাপরে, একদিন পর পরেই চার কুইন্টাল করে এখান থেকে প্রোডাকশন, তার মানে বিঘা প্রতি কুইন্টাল এক কুইন্টাল করে ধরা যায়, বিঘা প্রতি এক কুইন্টাল করে।
হ্যাঁ,
আচ্ছা, একটু যদি বলি যে এটার কীরকমভাবে যত্ন নিতে হয়, স্প্রে টিস্প্রে কী করতে হয়, কী কী ওষুধ বেশি হয়?
স্প্রে আমরা তো সাধারণভাবে দিই, এটা কোনো যে হ্যাঁ সাদা মাছে যে কোনো একটা বীজ দিলাম, বোরন দিলাম, একটা ভিটামিন দিলাম, এইভাবেই করি।
হুম, সাদামাছি হয়। হুম হুম, এভাবে করেন।
হ্যাঁ,
আচ্ছা, তো টোটাল যদি একটু খরচের কথা বলি, কীরকম খরচ হয়?
খরচ মোটামুটি কত হবে?
সার দিলাম, বীজ দিলাম,
হ্যাঁ, সার দিলাম, পাইট আছে, খরচ অনেক আছে।
হ্যাঁ, তো তাও যদি একটু হিসাব করি বিঘা প্রতি কীরকম খরচ আসবে?
মোটা বিঘাতে আপনার খরচ চলে আসবে লেবার টেবার ধরো দশ হাজার।
দশ হাজার টাকা খরচ হয়ে যাবে লেবার দিয়ে করলে।
হ্যাঁ, লেবার দিয়ে করলে দশ হাজার টাকা খরচ।
আর কেউ যদি বাড়িতে করে সেক্ষেত্রে
বাড়িতে করলে সবই বেঁচে গেল, কিন্তু সারটা তো লাগবে, সার বীজ।
হ্যাঁ সার, হ্যাঁ সার বীজ তো লাগবে,
লেবারেরটা লাগবে না, কিন্তু সার বীজ এগুলো খরচ লাগবে।
এগুলো খরচ লাগবে। আচ্ছা, তাও যদি নিজে থেকেই করে বাড়িতে কেউ এক বিঘায় যদি লাগায় তো ধরুন যে পাঁচ ছ হাজারে সে কভার করে নিতে পারবে, পাঁচ ছ হাজারে হয়ে যাবে।
হুম, হ্যাঁ, পাঁচ ছ হাজার কভার হবে
এবার যদি বলি যে কতটার মতো ফল হতে পারে, কতটা আসতে পারে প্রোডাকশন, মানে কত কুইন্টাল এক বিঘাতে, একটা আনুমানিক বিঘাতে ফলন কীরকম হবে
বিঘাতে। ফলন হলে বিঘাতে মোটামুটি এক কুইন্টাল হবে।
যদি টোটালের কথা বলি, মানে একদম দেওয়া থেকে লাস্ট অবধি, শুরু থেকে শেষ অবধি?
শুরু থেকে শেষ অবধি বিঘাতে মোটামুটি ধরে নেন বিশ কুইন্টাল হবে।
হ্যাঁ, বিশ কুইন্টাল।
হ্যাঁ,
আরে বাপরে, তাহলে বিশ কুইন্টাল যদি হিসাব করি, এখন কি রেট চলছে?
এখন পঁয়ত্রিশ ছত্রিশ, হ্যাঁ
পঁয়ত্রিশ ছত্রিশ। গড়ে যদি হিসাব করা যায় কুড়ি টাকা করেই, তাহলে তো চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
হ্যাঁ, চল্লিশ হাজার, যদি দশ হাজারে বাদে তিরিশ হাজার টাকা থাকবে।
তিরিশ হাজার টাকা থাকবে।
কতদিন মোটামুটি এটার বয়স সময়সীমা?
সময় সময় আপনার এই একটা মাস বিক্রি করতে পাওয়া যাবে, এক মাস,
এক মাস। এক মাসের মধ্যেই, মানে এক মাসের মধ্যে শেষ।
এক মাসের মধ্যে শেষ। গাছ হয়ে উঠবে, হ্যাঁ গাছ হয়ে উঠবে, বারো পাতা হবে, ফুল আসবে, জালি হতে লাগলো।
হ্যাঁ, মানে
জালি দেখলে মোটামুটি এই দশ বারো দিনের মধ্যে ভাঙতে শুরু শুরু হয়ে যাবে।
হ্যাঁ,
ওই জালিগুলা তখন বড় হতে লাগবে ডেলি।
ভাঙতে শুরু, বড় হতে লাগবে, এবার ডেলি ভাঙতে হবে।
হ্যাঁ, ডেলি তখন ভাঙা।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। এক কথায় অল্প সময়ের মধ্যে একটা ভালো টাকা রোজগার করে নেওয়ার মতো একটা জায়গা। তো এই শসা চাষটা সত্যিই খুব ভালো, আর প্রায় সারা বছরই এটা রেট কিন্তু ভালো থাকে। আর যদি বলি পুজোর সময়, এক কথায় সরস্বতী পুজোর সময়,
পুজোর সময় হলে অনেক টাকা দাম, আশি টাকা নব্বই টাকা কিলো, আশি নব্বই।
তখন সেই সময় রেট ভালো। হুম, কিন্তু সে সময় সেই সময় কি মাটিতে হবে?
না, হ্যাঁ মাটিতে হয়, মাচান করতে হয় তখন, মাচান করতে হয়।
তখন মাচান করতে হবে। আচ্ছা, সেক্ষেত্রে একটু খরচটা বেশি হবে।
হ্যাঁ বেড়েছে।
বেশি।
বেশি হবে। আচ্ছা,
তার আছে, খুঁটা আছে, ডোর আছে।
তো এবার একটু বাজারের ব্যাপারে, বাজারে কি মানে দাম তো যেহেতু আছে তো চাহিদাও আছে নিশ্চয়ই, বাজারে এই দাম থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা আছে। চাহিদা না হলে এই দাম থাকবে? থাকবে না।
তো আপনারা কোথায় মার্কেট করেন?
আমরা মালদায় আমবাজার, একবার আমবাজার আড়তে।
মালদা একদম টাউনে, আমবাজার টাউনে। আচ্ছা, তো এই হচ্ছে বিষয়। তো বিস্তারিত আমরা জানলাম। আর এক কথায় এই চাষটা এই সময় একটু যদি কেউ লেটে করে তাহলে কি হবে না, মানে ধরুন আপনি
হুম, লেটে লেটে করলে হবে। কেউ যদি আমার থেকে দশ দিন পনেরো দিন পরে লাগায়, পনেরো দিন পরে উঠবে ওর।
হ্যাঁ পনেরো দিন পরে উঠবে, সেক্ষেত্রে সেক্ষেত্রে দাম পাওয়ার ব্যাপারটা
হ্যাঁ, কিন্তু হবে। হ্যাঁ, দাম থাকে। এই যে এইগুলা শেষ হয়ে গেলে ওই তখন নামলা থাকে কি না, ওই সময় রেট আরও ভালো পায়।
হ্যাঁ হুম আরও ভালো পাবে।
হ্যাঁ,
আচ্ছা, বিষয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করলাম কাকুর কাছে। তো কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করুন। তো কাকু অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।
ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।